প্রধানন্ত্রীর সভার আগে জার্সি বদলের খেলা চলছে কুমারগ্রাম ব্লকে। কুমারগ্রাম ব্লকে এ যেন দল বদলের খেলা চলছে। কোথাও বিজেপি ছেড়ে তৃণমূলে, আবার কোথাও ঠিক উল্টো, শাসক দল থেকে বিজেপিতে যোগ দিচ্ছে কর্মীরা। রবিবার বিকেলে এনকেএস গ্রাম পঞ্চায়েতে তৃণমূল ছেড়ে বিজেপিতে 11টি পরিবার যোগদান করে, এমনটা জানানো হয় কুমারগ্রাম 2 নম্বর মণ্ডল বিজেপির তরফে। অপরদিকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে 50টি পরিবার, এই তথ্য জানানো হয় তৃণমূলের পক্ষ থেকে। তবে শাসক বিরোধী দুই দলের নেতারাই নিজের দলের ভাঙনের কথা মানতে নারাজ। তৃণমূলের দাবি, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার বুথ থেকে 50টি পরিবার তৃণমূলে এসেছে। অপরদিকে বিজেপির দাবি, রাজ্যসভার সাংসদের এলাকা থেকে 11টি পরিবার বিজেপিতে যোগ দিয়েছে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
আমাদের এনকেএস অঞ্চলে আমরা দশরথদার বাড়ির এখানে আমরা একটা বৈঠক বসেছি। আপনারা সবাই জানেন নরেন্দ্র মোদীর প্রোগ্রাম আছে আগামী 29 তারিখ। এই অঞ্চল থেকে আমাদের 1,500 থেকে 2,000 জনগণ মোদিজির প্রোগ্রামে যাবে। তার প্রস্তুতির জন্য আমরা একটা বৈঠক বসেছি। এইখানে আমাদের আজকে 11টা পরিবার, খাতাটা দেন, 11টা পরিবার আমাদের দলে যোগদান করেছে, যারা আগে তৃণমূল দল করেছিল। এখানে বিষয়টা হচ্ছে, এই অঞ্চলে রাজ্যসভার সাংসদ, তৃণমূলের জেলা সভাপতি ওর নিজের বাড়ির ঘরের লোকেদেরকে ধরে রাখতে পারতেছে না। আমাদের পার্টির একটা নীতি আদর্শ আছে। আমাদের পার্টির দলের কর্মী যারা আমরা আছি, আমরা দেশের প্রধানমন্ত্রীকে দেখে শিখেছি, जो लोग हम लोगों को मारने की, दबाने की प्रयास करेगा, हम लोग बीजेपी उनके घर में घुसकर मारेंगे। আর আমরা বিজেপি পার্টি এই জেলা সভাপতির ঘরে, জেলা সভাপতির অঞ্চলে, জেলা সভাপতির এলাকায় ঢুকে আমরা তাদের দলের থেকে অনেক কর্মী সমর্থকদের আমাদের দলে যোগদান করাচ্ছি।
আজকে খালি না, 22 তারিখ থেকে জয়েনিং শুরু হয়েছে। দিদির প্রোগ্রামের উপরে আমাদের তরুণদার থেকে নিয়ে বিজেপির অনেক লোক, উনি আরএসপি করতেন এবং বিজেপির অনেক লোক জয়েনিং করেছে। কুমারগ্রাম বিধানসভাকে কেন্দ্রিত করে জয়েনিং হচ্ছে। আমি সবাইকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কাজ করেছেন, এই কাজকে দেখে এই জয়েনিং। 12 লাখ মানুষকে বাড়ির টাকা দিয়েছেন, কেন্দ্র থেকে কিন্তু আমরা টাকা পাই না, তবু গরিব মানুষকে 12 লাখ মানুষকে টাকা দেওয়া এবং আরো 16 লাখ গরিব মানুষ টাকা পাবে ঘরের টাকা। তো ম্যান্ডেজের টাকা আটকায় দেওয়ার পরেও কিন্তু দিদি টাকা দিয়েছেন। লক্ষ্মী ভান্ডারে যদি বাংলার পপুলেশন 11 কোটি থাকে, তাহলে 2 কোটি 21 লাখ মা বোন দিদিদের অ্যাকাউন্টে টাকা ডাইরেক্টলি বেনিফিটের মাধ্যমে হচ্ছে। বিভিন্ন বাগানে ক্রেশ, হাসপাতাল থেকে নিয়ে পিএইচসি কানেকশন থেকে নিয়ে অনেক কিছু কর্মসূচি।
বলছিলাম, কোন কোন দল থেকে আজকে জয়েনিং হলো?
ম্যাক্সিমাম ভারতীয় জনতা পার্টি থেকে আজকে জয়েনিং হলো।
কতজন?
অ্যাপ্রক্সিমেটলি 50 জনের মতো। কালকে রাত্রেও হয়েছে, আজকেও হয়েছে। পাগলাহাটে কালকে রাত্রে হয়েছে, আজকেও কন্টিনিউ এটা থাকবে।